নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে তোমাদের ছোট করে একটা আপডেট দিয়ে দিই। মোহনবাগান নিয়ে একটা কনফার্ম ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। তো আরও একজন ভারতীয় ফুটবলারকে কিন্তু মোহনবাগান সাইন করিয়ে নিয়েছে, আর সেই ফুটবলারের নাম হচ্ছে Dheeraj Singh মোইরাংথেম। তো চব্বিশ বছর বয়সী এই ভারতীয় গোলকিপারের সাইনিং কিন্তু মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি অ্যানাউন্সও করে দেওয়া হয়েছে এবং এক বছরের চুক্তিতে কিন্তু Dheeraj Singh মোইরাংথেম মোহনবাগান দলে যোগ দিচ্ছে। এবার এটা অবভিয়াসলি মোহনবাগানের জন্য একটা ভালো সাইনিং, তার কারণ হচ্ছে যে মোহনবাগান টিমে বিশাল কায়েতের একটা ভালো ব্যাকআপের দরকার ছিল, যেটা আমরা আগে আলোচনা করেছি যে মোহনবাগানের এই টিমটায় সব তো ঠিক আছে, তবে যদি কোনোদিন বিশাল কায়েত ইনজিওর্ড হয়ে যায়, খেলতে না পারে, সেখানে গিয়ে মোহনবাগান হয়তো স্ট্রাগল করতে পারে, কারণ সেই কোয়ালিটির গোলকিপার নেই। আর সানোয়ার শেখ আছে, বাট একদম টপ লেভেলে কতটা কি পারফর্ম করতে পারবে সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তো সেই জায়গাতে Dheeraj Singh অবশ্যই একটা ভালো অ্যাডিশন, যে কিন্তু মোহনবাগান স্কোয়াডের গোলকিপিং ডিপার্টমেন্টের অপশান বাড়াবে এবং বিশাল কায়েতের ব্যাকআপ হিসেবে কিন্তু একটা কোয়ালিটি অপশান। তো ব্যাকআপ হিসেবে ধীরাজ যথেষ্ট ভালো চয়েস। এবার Dheeraj Singh মোইরাংথেমের কথা বললে তাকে আমরা প্রথম দেখেছিলাম ইন্ডিয়ার হয়ে আন্ডার সিক্সটিন দলের হয়ে খেলতে, দেন আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে খেলে, এবং সেই সময় অ্যাকচুয়ালি ধীরাজকে দেখে মনে হতো ভাই কি প্লেয়ার আসছে, কি গোলকিপার আসছে, এ তো ফাটিয়ে দেবে, মানে সেই লেভেলের একটা ট্যালেন্ট ছিল ধীরাজের মধ্যে। আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে যথেষ্ট ইমপ্রেস করেছিল। তার আগে বোধহয় একটা টুর্নামেন্ট হয়েছিল আন্ডার সিক্সটিন এশিয়ান কাপ, সেখানেও দারুণ খেলেছিল, দুরন্ত কিছু পেনাল্টি বাঁচিয়েছিল। তো জুনিয়র লেভেলে একটা ভীষণ ভালো ট্যালেন্ট মনে হতো। তবে রিসেন্ট টাইমে এসে হয়তো একটু স্ট্রাগল করেছে। ধীরাজের থেকে আমরা সেই লেভেলের ফুটবল দেখতে পারিনি। লাস্ট মরশুমে ব্যাকআপ গোলকিপার হয়ে গেছিল এফসি গোয়াতে আর্শদীপ সিং এর। তার আগে আমরা তাকে এফসি গোয়ার হয়েও ঠিকঠাক খেলতে দেখেছি। তার আইএসএল কেরিয়ারের কথা বললে দু হাজার আঠেরো উনিশ মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলে, দেন দু হাজার উনিশ কুড়িতে এটিকেতে যোগ দেয়। একটা ম্যাচে সুযোগ পেয়েছিল সেই মরশুম। দু হাজার কুড়ি একুশ মরশুমে এটিকে মোহনবাগানে ছিল, একটাও ম্যাচ খেলতে পারেনি। দেন গোয়াতে যায়, সেখানে মোটামুটি পারফরমেন্স ছিল। লাস্ট মরশুমও সে ব্যাকআপ গোলকিপার হয়ে গেছিল। তো দেখা যাক, সেখানে মোহনবাগান টিমেও সে এখন মেনলি ব্যাকআপ গোলকিপার হিসেবেই আসছে। বাট ধীরাজের মধ্যে ট্যালেন্ট কিন্তু ভাই মানে প্রচুর, ভরে ভরে ট্যালেন্ট আছে। তবে তার থেকে আইএসএল লেভেলে বা এই সিনিয়র লেভেলে এসে কিন্তু সেই লেভেলের পারফরমেন্স আমরা পাইনি। তবে তার বয়স এখনও চব্বিশ বছর, এমনিতেও গোলকিপারদের একটু কেরিয়ার লম্বা হয় এবং সে যদি সঠিক গাইডেন্স পায় তার কিন্তু এখনও মানে সেরা লেভেলে খেলার মতো ক্ষমতা আছে। বয়সও অনেক কম। ইভেন বিশাল কায়েতকেও আমরা দেখেছি, তাকেও ট্যালেন্টেড মনে করা হতো, বাট ইনকনসিস্টেন্ট ছিল। তবে মোহনবাগানে যোগ দেওয়ার পর আমরা বিশাল কায়েতের সেরা আর কি গোলকিপিং স্কিলটা দেখতে পাচ্ছি ছাব্বিশ বছর বয়স থেকে। ধীরাজের ক্ষেত্রেও সেই সুযোগ আছে, ধীরাজ এখনও পরবর্তীকালে গিয়ে একজন টপ ক্লাস গোলকিপার হতে পারে, সেই ক্ষমতা আছে। বাট এই মুহূর্তে মোহনবাগান দাঁড়িয়ে তাকে এক বছরের চুক্তিতে সাইন করাচ্ছে এবং বর্তমানে দাঁড়িয়ে সে মোহনবাগান টিমে অ্যাজ এ ব্যাকআপ গোলকিপারই থাকবে। তো সেখানে হ্যাঁ, বিশাল কায়েত অ্যাভেলেবেল না থাকলে এবার ওই জায়গাতে একটা কনফিডেন্স থাকবে যে ধীরাজের মতো একটা প্লেয়ার আছে, সে কিন্তু গিয়ে ওই জায়গাতে ভালো খেলতে পারে। তার শর্ট স্টপিং এবিলিটিও যথেষ্ট ভালো, তো ট্যালেন্টেড গোলকিপার। সেখানে তোমরা এই শাইনিংটা নিয়ে কতটা খুশি কমেন্টে অবশ্যই জানিও যে মোহনবাগান দলে কিন্তু বিশাল কায়েত তার ব্যাকআপ হিসেবে কিন্তু Dheeraj Singh মোইরাংথেম আসছে। তো ডিল ডান হয়ে গিয়েছে, মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে অ্যানাউন্সমেন্টও চলে এসেছে এবং মোহনবাগানের এবার গোলকিপার ডিপার্টমেন্টটাও কিন্তু স্ট্রং লাগছে। মানে বিশাল তো আছেই এক নম্বর, তবে বিশালের ব্যাকআপ হিসেবে আর সানোয়ার শেখ, Dheeraj Singh অপশানগুলো থাকছে। তো সেখানে সেই জায়গাটা নিয়ে একটু যে চিন্তার জায়গা ছিল যে যদি কোনো কারণে বিশাল আনঅ্যাভেলেবেল হয়ে যায় কি হতে পারে, সেই সমস্যাটা আর থাকবে না। তো তোমাদের মতামত জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।